নিতে চান, না মমতা ব্যানার্জি এমপি চান, না সালিশ দরবার করে ধান্দা করতে চান, নাকি থানা পুলিশ করে ধান্দা করতে চান, কোনটা চান? হ্যাঁ, আমরা ধান্দা চাই না। সালিশ দরবারের নামে আমরা কোনো অনৈতিক কর্মকাণ্ড করতে চাই না। থানা পুলিশের নামে কোনো অন্যায় পক্ষ আমরা নিতে চাই না। আমরা সেই সালিশ দরবার করবো যে সালিশ দরবারে দুই পক্ষ যদি আমাদেরকে বলে যে সালিশ দরবারে আপনারা আসেন আমরা যাবো, তা নাহলে আমরা যাবো না। দুই পক্ষকে সন্তুষ্ট করে যদি রায় দেওয়া যায় আমরা রায় দেব, তা না হলে আমরা রায় দিব না। আমরা বলবো ভাই আমরা পারলাম না, আপনারা উকিল বুঝেন, উকিল নিয়ে আসেন, আপনারা কোর্ট বুঝেন, কাচারি বুঝেন, আমরা পারলাম না, আমরা চেষ্টা করলাম, যেহেতু দুই পক্ষ আপনারা সন্তুষ্ট না, আমাদেরকে মাফ করে দেন, আমরা আপাতত পারলাম না। আপাতত ইলেকশনের আগে আমরা খুব বেশি সালিশ দরবারে আমরা জড়িত হব না। ইলেকশনের আগে আর সালিশ দরবারে খুব বেশি আমরা জড়িত হব না। একান্ত বাধ্য না হলে, বাধ্য হবে কখন? যখন দুই পক্ষ এসে বলবে যে ভাই আমরা দুই পক্ষই রাজি আছি, আপনারা আমাদেরকে একটু সময় দেন, আমাদেরকে নিয়ে বসেন, এবং দুই পক্ষকে সন্তুষ্ট করে যদি সালিশ করা সম্ভব হয়, দুই পক্ষ যদি সন্তুষ্ট দিতে মেনে নেয়, আমরা সেই সালিশ করব। তা না হলে আমরা বলবো যে আমরা মাপ চাই, আপাতত আমরা এই সালিশ সাব্যস্ত করতে পারলাম না, নিষ্পত্তি করতে পারলাম না, আমাদেরকে একটু সময় দাও, ইলেকশনটা হয়ে যাক, তারপর আমরা আবার তোমাদেরকে নিয়ে বলবো আর কি। তবে আমাদের একটা দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব। আমাদের সামাজিক দায়িত্বটা কি? আমাদের সামাজিক দায়িত্বটা হচ্ছে যেন আমরা যে এলাকার নেতা, সমাজপতি, আমাদের এলাকায় যেন ঝগড়া, ফ্যাসাদ, কাইজা, দাঙ্গা, হাঙ্গামা যেন না হয়, মারামারি, কাটাকাটি, খুনাখুনি যেন না হয়, সেটা দেখার দায়িত্ব তো আমাদের। সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি হিসাবে, সমাজের আপনার নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল হিসাবে, আমরা ক্ষমতায় নাই, আমরা এমপি না, আমরা সরকারে না, কিন্তু আমরা তো সমাজে নেতৃত্ব দানকারী রাজনৈতিক প্রতিষ্ঠান, দল, আমরা তো সমাজে নেতৃত্ব স্থানীয় ব্যক্তি বর্গ, তাই না? তাহলে আমাদের দায়িত্ব আছে সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা করার, বজায় যেন থাকে তার জন্য দায়িত্ব পালন করা। বুঝতে পারছেন তো? আপনার দলটাকে রেডি করতে হবে আগামী ইলেকশনের জন্য, দলটাকে তৈরি করতে হবে। আমাদের দলের মধ্যে সমস্যা নেই তা না, দলের মধ্যে নিজেদের মধ্যে কখনো কখনো দেখবেন যে কিছু বিরোধ তৈরি হয়, কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়, হয় না? হয়। পরিবারের মধ্যেও তো হয়, হয় না? প্রত্যেকের পরিবারের মধ্যে হয়, আপনাদের পরিবারের মধ্যে হয়, কিন্তু আমার পরিবারে হয়। হ্যাঁ, আপনাদের পরিবারে হয়, আমার পরিবারেও তো হয়, আমার পরিবারের মধ্যে বেশি হয়, আপনাদের পরিবারের মধ্যে কম হয়। ব্যাপারটা কি এরকম?
আমাদের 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 বাড়িওয়ালার সাথে ঝগড়া ফসাদ হয় না? ছেলে মেয়েদের সাথে ঝগড়া ফসাদ হয় না? হয় নাকি হয় না? একেবারে হয় না। তাহলে পরিবারে যদি একটা ঝগড়া ফাসাদ হয়, তারপরেও তো আপনার পরিবার পরিজন নিয়ে আপনার দিনাতিপাত করতেছেন, সুখ শান্তিতে আপনার দিন কাটাইতেছেন।